মুসলমানদের মাঝে এমন কিছু সম্মানিত সৌভাগ্যবান ব্যক্তি আছেন যাদেরকে মুস্তাজাব উদ্দা বলা হয় আল্লাহ সুমাতালার সেই সৌভাগ্যবান বান্দা যার দোয়া সাধারণত আল্লাহ সুমাতালা ফিরিয়ে দেন না তিনি নিজের জন্য কিংবা অন্যের জন্য যে কোনো দোয়া আল্লাহ সুমাতার কাছে করলেই সেই দোয়া আল্লাহ কবুল করেন তাকে বলা হয় মুস্তাজাবুদ্দা আওয়া সময় বন্ধুগণ এই মুস্তজাব উদ্দা আমরা কিভাবে হতে পারবো কিভাবে এই সৌভাগ্য অর্জন করতে পারবো যে আমি হাত তুললেই আল্লাহ সুমাতালা সেই দোয়া কবুল করবেন আমার কোনো দোয়া আল্লাহ তাল্লাহ সুমাতালা ফিরিয়ে দিবেন না এ বিষয়ে তাবরানি বর্ণিত একটা হাদিস আমরা পেশ করতে চাই সিনিয়র সাদ সাহাদেবনি আবি অকাস রাদি আল্লাহ তালহ তিনি একবার নবী সাল্লা সাল্লামের কাছে আহ্বান করলেন দরখাস্ত করলেন ইয়া ইয়ারসুল্লাহ আপনি আল্লাহর কাছে আমার জন্য দোয়া করুন আমি যেন মুস্তাজাবুদ দাওয়া হতে পারি নবী সাল্লাহ সাল্লাম তাকে বললেন অতৈব মত আমাক তখন মুস্তাজাবুদ দাওয়া সাদ তুমি তোমার খাদ্যকে হালাল রাখবে পবিত্র রাখবে পরিচ্ছন্ন রাখবে হারাম এবং হারামের লেশ থেকে তাহলে তুমি আওয়া হতে পারবে তা রানী বর্ণিত হাদিসটিকে মহাদিসের কেউ কেউ জয়ী বললেও এ বিষয়ে আরও বহু বিশুদ্ধ হাদিস বর্ণিত রয়েছে সহি মুসলিমের এক হাদিস সাল্লামের স্বাদ করেছেন যে একজন ব্যক্তি অনেক সময় দুর্গম পথ পাড়ি দিয়ে অনেক দূর দূরান্ত থেকে মক্কায় আসেন দোলায় মলিন অবস্থায় চুল এলোমেলো অবস্থায় ক্লান্তি এবং সকল কষ্টকে উপেক্ষা করে তিনি এসে আল্লাহর দরবারে হাত তুলেন দোয়া করেন মক্কায় এসে বাইতুল্লাহ এসে এবং তার চাওয়াগুলোকে পেশ করে থাকেন এবং এমনভাবে চান যেন আল্লাহ তালা তার দোয়া কবুল করবেনই করবেন নবী সাল্লা সাল্লাম বলেন আন্না উস্তেজা আবুল্লাহ সে ব্যক্তির দোয়া কিভাবে কবুল হবে এটা কিভাবে কল্পনা করা যেতে পারে কারণ সে ব্যক্তির দেহ গঠিত হয়েছে হারাম দিয়ে তার যে সম্পদ তিনি গড়ে তুলেছেন সেগুলোর পিছনে হারাম উপার্জন রয়েছে হারামের ভূমিকা রয়েছে অতএব সেই ব্যক্তি আল্লাহ স্মাতাল্লাহর কাছে যতই দোয়া করুক যতই মক্কায় গিয়ে দোয়া করুক যত কষ্ট করে এসেই দোয়া করুক না কেন আল্লাহ স্মুমাতাল্লাহ তার দোয়া কীভাবে কবুল করবেন অর্থাৎ দোয়া কবুল হওয়ার কোনো প্রশ্নই উঠতে পারে না সময়ত বন্ধুগণ এহাদিস আমাদেরকে যে বার্তা দেয় আমরা যদি মুস্তাজাব ও দাওয়া হতে চাই আমাদের দোয়া দোয়ালসমাতা ফিরিয়ে দিবেন না সকল আল্লাহ তালা কবুল করবেন এটা যদি আমরা চাই তাহলে আমাদেরকে সর্বপ্রধান এবং মূল যে বিষয়টির প্রতি খেয়াল রাখতে হবে সেটি হলো আমার খাদ্য গ্রহণ এবং যে কোনো উপার্জন যেন সম্পূর্ণ হালাল হয় সাদেব নাবি আকাস রবি আল্লাহ তাল একটি বকরি ছিল একবার বকরিটি তার প্রতিবেশীর ঘরে প্রবেশ করে সেখান থেকে কিছু খাবার খেয়ে বের হয়ে এসেছে তিনি সেটি খেয়াল করেছেন বিষয়টি তার নজরে পড়ার পরে দীর্ঘদিন পর্যন্ত আর তিনি ওই বকরির দুধ পান করতেন না অথচ নিয়মিত তিনি সেই বকরির দুধ পান করে থাকতেন কেন দুধ পান করা ছেড়ে দিয়েছেন শুধু এই জন্য যে এই বকরি যে খাদ্য গ্রহণ করেছে অননুমোদিত আরেকজনের খাবার সে গ্রহণ করে এসেছে অতএব এর ফলে তার দেহ গঠন হবে তার দুধ সেখান থেকে গঠন হবে সে দুধ আমি পান করলে আমার শরীরের ভিতরে সেটা প্রবেশ করবে এবং আমার দোয়ার ভিতরে তার প্রভাব পড়বে আমার দোয়ালাস মাথার কাছে কবুল হবে না আমি বুঝতে যাবো দাওয়া হতে পারবো না সময় তো বন্ধুগণ এই ঘটনাগুলো আমাদেরকে যে শিক্ষা দেয় হাদিসগুলো আমাদেরকে যে বার্তা দেয় সেটি হলো খাদ্য গ্রহণ সম্পূর্ণ হালাল হতে হবে উপার্জন পোশাক আশাক সব কিছু সম্পূর্ণ হালাল হতে হবে নিজেকে নিজের পরিবারকে হারাম থেকে যোজন যোজন দূরে রাখতে হবে আজকাল দিনের অনেক বিষয়কে আমরা প্র্যাকটিস করি কিন্তু উপার্জনের হালাল হওয়ার বিষয়টিকে পরিপূর্ণভাবে পুঙ্খানুপুঙ্খভাবে সন্দেহ থেকে ও দূরে থেকে পিওর হালাল ইনকাম হালার উপার্জন গ্রহণ করা হারামকে বর্জন করার মানসিকতা আজ আমাদের মধ্যে অনেক কম আসুন হারামকে চূড়ান্তভাবে বর্জন করি হারামের লেশমাত্র আছে এমন কিছু থেকে দূরে থাকি মাত্র আমাদের সমস্ত দোয়া কবুল করবেন আমরা মুস্তাজাবদ দাওয়া হতে পারবো আল্লাহ আমাদের সকলকে সে মর্যাদার অধিকারী হওয়ার তফিক দান করুন আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাত